Welcome candidates, I care exam official. তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষার্থীদের জন্য। ক্লার্কশিপের সবথেকে বড় আপডেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। যারা এখনও I care এক্সামের সাথে একাডেমিক কেয়ার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হওনি তাদেরকে বলবো তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করো, এক্ষুনি I care exam subscribe করো। গুরুত্বপূর্ণ চাকরি সম্পর্কিত নতুন নতুন ইনফরমেটিভ ইন্টারনাল সোর্সেস থেকে পাওয়া আপডেটগুলো পাওয়ার জন্য। দ্বিতীয়ত, এখনই সাবস্ক্রাইব করো, প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট, শুধুমাত্র নতুন চাকরির আপডেট প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় একাডেমিক কেয়ার ইউটিউব চ্যানেল। যাও আগে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভাই কোনো পয়সা লাগে না, তো সাবস্ক্রাইব করলে কি হবে, তোমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলোর থেকে কখনোই মিস করবে না। এমনও হয়েছে তোমাদের অ্যাডমিট কার্ড বেরিয়ে গিয়েছে, এক্সাম ডেট দিয়ে দিয়েছে অফিসিয়ালি, তোমরা আপডেটটা পাওনি। অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, সেই সাবস্ক্রাইবারের ভিড়ে তোমার মিস হয়ে গেছে। কিন্তু যদি তোমরা I care exam subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করো, আমরা তোমাদের বারবার আপডেট দিয়ে মনে করাবো যে এই পরীক্ষাটা এই তারিখে রয়েছে, এই অ্যাডমিট কার্ডটা এই ডেটে প্রকাশিত হচ্ছে, তুমি ডাউনলোড করো। অনলাইনে যে কোনো সমস্যার সমাধানে তোমাদেরকে হেল্প করব বাই কল, বা তোমাদের যে কোনো প্রবলেম অনলাইন সমস্যার আমরা কিন্তু হেল্প করব। যুক্ত হয়ে যাও academic care YouTube channel, I care exam, I care exam Telegram channel. Okay, তো চলো ভিডিওতে ফেরা যাক। clerkship পরীক্ষা কবে ঘোষণা হয়েছে? সরি, ঘোষণা অলরেডি হয়ে গিয়েছে। clerkship পরীক্ষার তারিখ কি পরিবর্তন হবে বা সঠিক তারিখ, clerkship পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হচ্ছে এবং নতুন নিয়োগ, ক্লার্কশিপের নতুন নিয়োগ সম্পর্কে এবং পরবর্তী আপডেট তোমাদের কবে, এই যে চারটে মেন টপিক, এই চারটে টপিকের উপরে আজকে কিন্তু ডিসকাশন হবে। তো চলো প্রথমেই বলি প্রথমেই বলি West Bengal Public Service Commission W B P S C clerkship পরীক্ষার জন্য টেন্টেটিভ ডেটের যে তারিখ ঘোষণা করেছিল সেই তারিখ কিন্তু ষোলো এবং সতেরোই নভেম্বর, ষোলো এবং সতেরোই নভেম্বর নভেম্বর টেন্টেটিভ ডেট অনুযায়ী কিন্তু পরীক্ষা তোমাদের কন্ডাক্ট হচ্ছে। ডাব্লিউবিপিএসসি clerkship পরীক্ষার পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি অফিসে clerkship প্রার্থীদের নিয়োগ করা হবে। বিভিন্ন শিফটের মাধ্যমে কিন্তু এই পরীক্ষাগুলো পরিচালিত হবে। এবার যদি তোমরা জানতে চাও ক্লার্কশিপের কি জব প্রোফাইল রয়েছে, সেটা কিন্তু I care এক্সামে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা যাও ক্লার্কশিপের জব প্রোফাইল দেখতে পারো, কেমন? তো চলো একটা ওভারভিউ দেওয়া যাক, তারপর আমরা মেন যে চারটে কোয়েশ্চেন তোমাদেরকে প্রথমেই বলেছি যে প্রশ্নগুলো নিয়ে ডিসকাস হবে সেই চারটেতে আসছি।
যে কন্ডাক্টিং বডির মাধ্যমে তোমাদের এক্সাম হচ্ছে সেটা হচ্ছে West Bengal Public Service Commission, West Bengal Public Service Commission W B P S C. পদের নাম ডাব্লিউবিপিএসসি clerkship, ক্যাটাগরি। পরীক্ষার তারিখ নিয়ে আজকে আমরা আলোচনা করছি। তো আবেদনের তারিখ, আবেদন কবে করেছিলে? আটই ডিসেম্বর, আটই ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে কিন্তু তোমাদের আবেদন হয়েছিল। পরীক্ষার তারিখ বর্তমানে এই ডেটেই তোমাদের পরীক্ষা হচ্ছে, এটুকু বলে দিই, তোমাদের বর্তমানে এই ডেটেই পরীক্ষা হচ্ছে ষোলো এবং সতেরোই নভেম্বর, যে টেন্টেটিভ ডেট। নির্বাচন প্রক্রিয়া কিভাবে তোমাদের এখানে নির্বাচন করা হবে, পার্ট ওয়ান এবং পার্ট টু এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং টাইপ করার দক্ষতা, এই কয়েকটা জিনিস দিয়েই তোমাদের কিন্তু নির্বাচন করা হবে। অফিসিয়াল ওয়েবসাইট, সমস্ত অফিসিয়াল ইনফরমেশন পাবে W W W dot W B P S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। ক্লিয়ার? এবার হচ্ছে তোমাদের কি পরীক্ষার তারিখ, পরীক্ষার তারিখ পরীক্ষার তারিখ কি পরিবর্তন হয়েছে? বলে রাখি, পরীক্ষার তারিখ সম্পর্কিত পরিবর্তনের কোনো প্রকার আপডেট এখনো কিন্তু নেই এবং কোনো কারণ নেই যে তোমাদের ষোলো এবং সতেরোই ডিসেম্বর, ষোলো এবং সতেরোই নভেম্বর, সরি ষোলো এবং সতেরোই নভেম্বর তোমাদের পরীক্ষা ডিসকন্টিনিউ হচ্ছে। এখনো পর্যন্ত তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট সিওরিটি যে তোমাদের ষোলো এবং সতেরোই নভেম্বরই পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে। Clear? Admit card, admit card কবে প্রকাশিত হবে? অ্যাডমিট কার্ড যে কোনো যে কোনো এক্সাম বলো, ডাব্লিউবিপিএসসির একটা হচ্ছে এক্সাম শিডিউল থাকে, ডাব্লিউবিপিএসসি এক্সাম শিডিউল অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে পরীক্ষার ঠিক সাত দিন আগে, মানে এক সপ্তাহ আগে। ডেট যদি তোমরা জানতে চাও তোমরা নোট ডাউন করতে পারো ডেট, এক্সাক্ট ডেট তোমরা যদি যদি জানতে চাও তাহলে হচ্ছে তোমরা আটই এবং আটই এবং নয়ই নভেম্বর, আটই এবং নয়ই নভেম্বর সকাল থেকে I care এক্সামে চোখ রেখো, বা সকাল থেকে তোমরা চোখ রেখো W B P S C dot gov dot ইনে, তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। অ্যাডমিট কার্ড পাওয়ার পর সর্বপ্রথম আপডেট তোমাদেরকে দেব এবং দিয়ে থাকি। যদি বলো কেন, অ্যাডমিট কার্ড প্রকাশিত হওয়ার এক ঘন্টার মধ্যে যদি তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো তাহলেই তোমরা সুষ্ঠুভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কারণ এটা ওয়েস্ট বেঙ্গল। ওয়েবসাইট প্রচুর পরিমাণে ল্যাক করে, ডাউনলোড করা অসম্ভব হয়ে যায়, সেই জন্য তোমাদের রাত অবধি অপেক্ষা করতে হতে পারে বা তার পরের দিন অবধি অপেক্ষা করতে। তো সুতরাং অ্যাডমিট কার্ডের সঠিক আপডেট সঠিক সময় পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করা অবশ্যই গুরুত্বপূর্ণ। যুক্ত হয়ে থাকো, বেনিফিটেড অবশ্যই হবে। পরবর্তী আপডেট কবে আসছে clerkship সম্পর্কিত পরবর্তী আপডেট পরবর্তী আপডেট বলে ভাই এখন অবধি আমার মনে হয় না যে পুজোর আগে কোনো আপডেট আসবে। পুজোর আগে clerkship পরীক্ষা সম্পর্কিত কোনো আপডেট আসবে। মিসলেনিয়াসের পরীক্ষা রয়েছে, মিসলেনিয়াসের অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গিয়েছে সকলের। মিসলেনিয়াসের পরীক্ষা রয়েছে, মিসলেনিয়াসের পরীক্ষা নির্দিষ্ট ডেটেই হচ্ছে। মিসলেনিয়াসের পরীক্ষা পুজোর পরেই কিন্তু তোমাদের এই ডেটেই ষোলো এবং সতেরোই নভেম্বরই তোমাদের কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে। থার্টি ফার্স্ট October, thirty first October Kali Puja রয়েছে। কালী পুজোর ঠিক পরের দিন, কালী পুজোর ঠিক দুদিন পর বা তার পরের দিন নভেম্বরের ফার্স্ট উইকে পরবর্তী আপডেট তোমাদের আসছে যে তোমরা এই ডেট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তোমাদের পরীক্ষা ফাইনালি কন্ডাক্ট হচ্ছে ষোলো এবং সতেরোই নভেম্বর। ঠিক আছে, ক্লিয়ার? ফাইনালি তোমাদের পরীক্ষা কবে হচ্ছে সেটাও ক্লিয়ার হয়ে যাবে তোমাদের ফার্স্ট উইক অফ নভেম্বর। নতুন নিয়োগের নোটিশ, নতুন নিয়োগের নোটিশ ভাই এটুকু তোমাদের ক্লিয়ার বলতে পারি, এই ক্লার্কশিপের এক্সাম না হওয়া পর্যন্ত নতুন কিন্তু কোনো নোটিশ তোমাদের আসবে না। নতুন ক্লার্কশিপের নিয়োগের কিন্তু নতুন নোটিশ কিন্তু আসবে না, because of সামনে ইলেকশন রয়েছে। দু হাজার পঁচিশে তোমরা ক্লার্কশিপের নতুন নিয়োগের নোটিশ কিন্তু দেখতে পাবে, কেমন? এবং তোমরা আপডেটও পেতে পারো, নতুন আপডেটও পেতে পারো, সেটা কিন্তু ডিসেম্বর অবধি অপেক্ষা করতে হবে। এখনো পর্যন্ত আমাদের কাছেও কোনো আপডেট নেই, অফিসিয়ালও কোনো আপডেট নেই এবং এক্সপেক্টেড আপডেটের কোনো ডেট আমরা বলতে পারছি না। তো I think তোমাদেরকে ক্লিয়ার বোঝাতে পেরেছি যে চারটের পয়েন্ট তোমাদেরকে প্রথমে বলেছিলাম, যে চারটে টপিকের উপর আলোচনা করবো বলেছিলাম, সেই চারটে টপিক তোমাদের সাথে আলোচনা করেছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, I care এক্সামের সাথে অবশ্যই যুক্ত থাকবে গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং প্রতিদিন সন্ধ্যে ছটায় যেটা বলেছিলাম নতুন চাকরির আপডেট শুধুমাত্র academic care YouTube channel, link পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। তো যাও সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনে প্রেস করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে I care এক্সামের মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।